এমন একটি মন্দির যেখানে ভগবান বিষ্ণুর অবতার নরসিংহদেবের মূর্তির ডান হাত ধীরে ধীরে সরু হয়ে যাচ্ছে, আর যেদিন সেই হাত সম্পূর্ণ ভেঙে যাবে সেদিন গভীর হিমালয়ের কোলে অবস্থিত বদ্রীনাথ মন্দির চিরতরে বন্ধ হয়ে যাবে। কেন বলছি সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবে। সকাল হতেই হোটেলের ব্যালকনি থেকে একটা দারুণ ভিউ এনজয় করে আমরা এখন হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি বদ্রীনাথের উদ্দেশ্যে। আর চারপাশের দৃশ্যটা উফ, কি যে বলবো, তোমরা নিজেরাই দেখে নাও। তো আমরা এখন যাচ্ছি নরসিংহ মন্দিরে। ওই যে সামনে দেখা যাচ্ছে, উত্তরাখণ্ডের সব মন্দিরই কেদারনাথের মতো লাগছে আমার, মানে সব যেন একই ধাঁচে তৈরি। তোমরাই বলো। বিশ্বাস করা হয় যে মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভগবান নরসিংহের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। কিংবদন্তি অনুসারে ভগবান নরসিংহ তার ভক্ত প্রহ্লাদকে তার অত্যাচারী পিতা হিরণ্যকশিপুরের হাত থেকে রক্ষা করার জন্য এই রূপ ধারণ করেছিলেন। ঐতিহাসিকভাবে এই মন্দিরটি আদি শঙ্করাচার্যের রাজত্বকালে প্রতিষ্ঠিত বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে নরসিংহ মন্দিরে দেবতার ডান হাত ভেঙে যাওয়ার ফলে বদ্রীনাথ মন্দির স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। এই ঘটনা ঘটলে বদ্রীনাথের দেবতাকে একই অঞ্চলে আরেকটি মন্দির ভবিষ্যবদ্রীতে স্থানান্তরিত করা হবে। প্রতি বছর শীতকালে যখন হিমালয়ের বুকে বরফ পড়ে তখন বদ্রীনাথ মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু ভক্তদের পূজা বন্ধ হয় না, কারণ সেই সময় ভগবান বদ্রীর পুজো হয় এই নরসিংহ মন্দিরেই। এই জন্যই এই মন্দিরকে বলা হয় বদ্রীনাথের শীতকালীন আসন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।